চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে শুধুমাত্র এসএসসি পাশ করলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দেব এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের খ্যাতনামা প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ তারা সম্প্রতি এই সার্কুলার বা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তারা তাদের প্রতিষ্ঠানের নাম কিছুটা পরিবর্তন এনেছে। এখানে আনভীর বসুন্ধরা গ্রুপ এজিবি, অর্থাৎ তাদের যে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রয়েছে আনভীর, তার নামকরণেই কিন্তু তারা এই প্রতিষ্ঠানের নামটি নতুনভাবে আপডেট করেছে। এই প্রতিষ্ঠানে তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি প্রকাশ করেছে গত ৮ ডিসেম্বর। তো শুরুতেই তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে যে আনভীর বসুন্ধরা গ্রুপ এজিবি এর আওতাভুক্ত বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে সিকিউরিটি গার্ড ও ফায়ারম্যান নিয়োগ করা হবে। তো বিস্তারিত নিম্নরূপ তারা এখানে উল্লেখ করে দিয়েছে। আপনার যদি যোগ্যতা এবং উল্লেখিত যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো যদি মিলে যায়, অবশ্যই কিন্তু আপনি চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারেন। তো পদের নাম যেটি রয়েছে সেটা হচ্ছে সিকিউরিটি গার্ড পুরুষ। এই পদটিতে যদি আপনি আবেদন করে থাকেন, পরবর্তীতে কিন্তু এই পদটিতে যারা আবেদন করবেন তাদের মধ্যে থেকে তারা হয়তো কয়েকজনকে ফায়ারম্যান হিসেবেও নিয়োগ প্রদান করতে পারে। তো এই পদটিতে আবেদন করতে হলে শুধুমাত্র এই পদটিতে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, নারী প্রার্থীদের কিন্তু এই পদটিতে আবেদন করার কোনো সুযোগ নেই। এখানে তারা এই বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর যে উচ্চতা রয়েছে সেটি ১৭০ সেন্টিমিটার বা ৫ ফিট ৭ ইঞ্চি বা তার ঊর্ধ্বে হতে হবে। যেহেতু এটি একটি সিকিউরিটি গার্ডের চাকরি, সুতরাং অবশ্যই প্রার্থীর উচ্চতা কিন্তু এখানে মেন ফ্যাক্টর হিসেবে কাজ করবে। সুতরাং অবশ্যই যাদের উচ্চতা ৫ ফিট ৭ ইঞ্চি বা তার ঊর্ধ্বে রয়েছে তারাই এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করবেন। যাদের উচ্চতা কম রয়েছে তারা এই সার্কুলারটিতে আবেদন করতে যাবেন না। শিক্ষাগত যোগ্যতা যেটি রয়েছে সেটি হচ্ছে ন্যূনতম এসএসসি পাস, অর্থাৎ আপনি যদি মাধ্যমিক বা এসএসসি পাস করে থাকেন তাহলেই কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। বয়স যেটি রয়েছে সেটি হচ্ছে ১৯ থেকে ২৫ বছরের মধ্যে প্রার্থীর বা আবেদনকারীর বয়স হতে হবে। অর্থাৎ ১৯ বছরের কম বা ২৫ বছরের বেশি যদি আবেদনকারী বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদনটি গৃহীত হবে না। অবশ্যই আবেদনকারীর বয়স ১৯ থেকে ২৫ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন।
তো এই সার্কুলারটি দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু অভিজ্ঞতার কথা তারা উল্লেখ করে না, অর্থাৎ আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন, সেই সুযোগটি তারা রেখেছে। এছাড়া যারা পূর্বে সংশ্লিষ্ট কাজে অর্থাৎ সিকিউরিটি গার্ড এই পদটিতে কোনো প্রতিষ্ঠানে চাকরি করেছেন, এ ধরনের যোগ্যতা যদি কারো থেকে থাকে এবং আপনি যদি এই সার্কুলারটিতে আবেদন করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি এখানে বাড়তি একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তো এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনাকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে বেতনের পাশাপাশি অন্যান্য যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। যেমন বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে বেতন সর্বসাকুল্যে মাসিক বেতন ১৪,৩০০ টাকা তারা প্রদান করবে প্রশিক্ষণ শেষে চাকরিতে নিয়োগের পর। অর্থাৎ প্রথমে যাদেরকে বাছাই করবে তাদেরকে তারা একটি প্রশিক্ষণ বা ট্রেনিং প্রদান করবে এবং ট্রেনিংয়ের পরে আপনাকে যখন তারা চাকরিতে নিয়োগ দিয়ে দেবে তখনই কিন্তু আপনি এই বেতনটি পাবেন। ৪ সপ্তাহের মতো এই ট্রেনিংটি হয়। এখানে তারা বিষয়টি এখানে উল্লেখ করে দিয়েছে, আমি একটু পরে আসতেছি। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে উৎসব বোনাস রয়েছে, ইনক্রিমেন্ট রয়েছে এবং পদোন্নতির সুযোগও কিন্তু রয়েছে। এছাড়া প্রশিক্ষণকালীন ভাতা আপনাকে তারা প্রদান করবে, অর্থাৎ আপনার যখন প্রশিক্ষণ চলবে ৪ সপ্তাহ সেই সময় কিন্তু আপনাকে তারা একটি ভাতাও প্রদান করবে। মানসম্মত পোশাক এবং আবাসন সুবিধা তারা প্রদান করবে। সুতরাং আপনি এই প্রতিষ্ঠানটিতে বা এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে কিন্তু পোশাকের পাশাপাশি আবাসন সুবিধাটাও পাবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খরচটা অনেকটাই কমে যাবে। এছাড়া কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা ৪ সপ্তাহ প্রশিক্ষণ প্রদান আপনাকে তারা করবে, যেটা আমি শুরুতেই বললাম যে এই ৪ সপ্তাহ প্রশিক্ষণের পরে যারা উত্তীর্ণ হবেন তাদেরকে কিন্তু তারা এই চাকরিতে নিয়োগ প্রদান করবে। অবশ্যই যারা এই প্রশিক্ষণের সুযোগ পাবেন তারা সকলেই ইনশাল্লাহ এই পরবর্তীতে চাকরিতে নিয়োগ পেয়ে যাবেন। তো প্রার্থীগণকে শারীরিকভাবে অবশ্যই সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে, যেহেতু এটি একটি সিকিউরিটির কাজ, অবশ্যই প্রার্থীকে শারীরিকভাবে সুস্থ এবং সক্ষম হতে হবে। এছাড়া প্রার্থীগণকে এজিবি এর যে কোনো অঙ্গ প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত থাকতে হবে। অর্থাৎ বসুন্ধরা গ্রুপের যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে আপনাকে যেখানে তারা পোস্টিং করে দিক না কেন, যে কোনো প্রতিষ্ঠানে কাজ করতে পারবেন, এ ধরনের আগ্রহ আপনার মধ্যে থাকতে হবে। তো এই পদটিতে বা এই সার্কুলারটিতে যারা আবেদন করবেন তাদেরকে যেভাবে আবেদন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। যে সকল কাগজপত্রগুলো লাগবে সেগুলো তারা এখানে শুরুতেই উল্লেখ করেছে, যেটি হচ্ছে প্রার্থীগণকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যোগাযোগের টেলিফোন নাম্বার এবং উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক ও নাগরিকত্বের সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে বলা হলো। খামের উপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। তো বুঝতেই পারছেন যে সকল কাগজপত্রগুলো তারা চেয়েছে সেগুলো আপনারা অবশ্যই দিয়ে দিবেন। এছাড়া এখানে অভিজ্ঞতার সনদপত্রের কথা বলেছে, অর্থাৎ যাদের অভিজ্ঞতা রয়েছে কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে, অর্থাৎ সিকিউরিটি গার্ড এই পদটিতে আপনারা যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার অভিজ্ঞতা সনদপত্রটি আপনি দিতে পারেন। আর যাদের পূর্বে কোনো প্রতিষ্ঠানে চাকরি করার অভিজ্ঞতা নেই সেক্ষেত্রে আপনারা এই অভিজ্ঞতা সনদপত্রটি দিবেন না। এবং অবশ্যই আপনারা যখন খামে আপনাদের কাগজপত্রগুলো রাখবেন তখন অবশ্যই খামের উপরে আপনি যে পদটিতে আবেদন করছেন সিকিউরিটি গার্ড, এই পদটির নাম কিন্তু স্পষ্টভাবে খামের উপরে উল্লেখ করে দিবেন। তো ডাকযোগে প্রেরণের ঠিকানা যেটি রয়েছে তারা এখানে নিচের যে কোনো একটি ঠিকানায় প্রেরণ করতে বলেছে, অর্থাৎ দুইটি ঠিকানা রয়েছে। আপনারা চাইলে যে কোনো একটি ঠিকানায়, যেই ঠিকানাটি আপনার পছন্দ সেই ঠিকানায় প্রেরণ করতে পারেন। মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, Bashundhara Oil and Gas Company Limited, BOGCL সংক্ষেপে যেটি, হাজারীবাগ, আইস্তা, পানগাঁও পোর্ট রোড, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা 1311। এরপরে পাশের যেটি ঠিকানা রয়েছে সেটি হচ্ছে AGB tower, plot number 440, 441 ও 442, রোড নাম্বার 28, ব্লক এ, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা 1229। তো যেই স্থানটি বা যে ঠিকানাটি আপনার কাছে সহজবোধ্য হয় আপনি সেই ঠিকানায় আপনার কাগজপত্রগুলো ডাকযোগে প্রেরণ করতে পারেন। তো এখানে নিচে যে বিষয়টি তারা উল্লেখ করেছে যে দরখাস্ত পৌঁছানোর শেষ সময় 19শে ডিসেম্বর 2025, অর্থাৎ এই সার্কুলারটিতে যারা আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আগামী 19 ডিসেম্বর 2025 এই তারিখের মধ্যে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন, কারণ আবেদনের শেষ তারিখ হচ্ছে 19 ডিসেম্বর 2025। আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলার। বাছাইকৃত প্রার্থীদের লিখিত, মৌখিক ও মেডিকেল পরীক্ষার জন্য পরবর্তীতে ডাকা হবে। অর্থাৎ প্রাথমিকভাবে যাদেরকে তারা বাছাই করবে তাদেরকেই পরবর্তীতে লিখিত, মৌখিক ও মেডিকেল পরীক্ষার জন্য ডাকবে। এখানে বিশেষ দ্রষ্টব্য যেটি তারা উল্লেখ করেছে, নিয়োগ সংক্রান্ত কোনো ধরনের সুপারিশ অযোগ্য হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ এই সার্কুলারটিতে কোনো প্রকার সুপারিশ চলবে না। আপনার যদি যোগ্যতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি কোনো প্রকার সুপারিশ বা রেফারেন্স ছাড়াই কিন্তু এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন। এই নিয়োগ প্রক্রিয়ায় অত্র গ্রুপে পূর্বে কর্মরত ব্যক্তিদের জন্য প্রযোজ্য নয়। অর্থাৎ এই সংশ্লিষ্ট পদে যারা পূর্বে বা আগে চাকরি করেছেন তাদেরকে কিন্তু এখানে আবেদন করতে নিরুৎসাহিত করেছে। আপনারা যারা পূর্বে এই প্রতিষ্ঠানে একই পদে চাকরি করেছেন তারা অবশ্যই এই পদটিতে আবেদন করবেন না। তো এই সার্কুলারটি বাংলাদেশের জনপ্রিয় একটি পত্রিকা বাংলাদেশ প্রতিদিন এই পত্রিকাতে আগামী গত 8ই ডিসেম্বর প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে গত 8ই ডিসেম্বর বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটি সংগ্রহ করতে পারেন এবং সেখান থেকে উক্ত সার্কুলারটি সংগ্রহ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এছাড়া যারা অনলাইনে এই সার্কুলারটি দেখতে চান তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে এই সার্কুলারের একটি লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে সেই লিঙ্কেও প্রবেশ করে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পন্ন করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।